অল্প টাকায় একাধিক রেসিপির স্বাদ পেতে চান? তাহলে চলে যান যে কোনো বুফেতে। এটি এমনই একটি বুফে রেস্টুরেন্ট যা আমাদের দেশের মতো নয়। আমাদের দেশের রেস্টুরেন্টের মতো গ্রাহককে খাবারের টেবিল থেকে উঠে যেয়ে খাবার আনতে হয় না, বরং চাইনিজ বুফে রেস্টুরেন্টে খাবারগুলো একটি বিশেষ চলমান প্ল্যাটফর্মের উপর রাখা হয় এবং সেগুলো ধীরে ধীরে ঘুরতে থাকে। গ্রাহকরা তাদের কাছ দিয়ে খাবারগুলো যেতে দেখেন এবং পছন্দমতো খাবার তুলে নিতে পারেন। গ্রাহকরা একটি নির্দিষ্ট মূল্য পরিশোধ করে তাদের পছন্দমতো যত ইচ্ছে খাবার খেতে পারেন। সাধারণত এই ধরনের রেস্টুরেন্টে Chinese chowmein, spring rolls, Sichuan chicken, Peking duck, soup, noodles, fried rice, dumplings, salad এবং বিভিন্ন ডেজার্ট আইটেম পরিবেশন করা হয়। রেস্টুরেন্টগুলোতে গ্রাহকদের খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয় না, সবার জন্য খাবার উন্মুক্ত থাকে। বেশিরভাগ চাইনিজ বুফে রেস্টুরেন্ট নির্দিষ্ট মূল্য নিয়ে থাকে, যা খাবারের সংখ্যার উপর নির্ভর করে না। সাধারণত রেস্টুরেন্টগুলোতে একটি আরামদায়ক পরিবেশ থাকে, যেখানে পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে খাওয়ার সুবিধা পাওয়া যায়। মূলত এ ধরনের রেস্টুরেন্টে প্রচুর ভিড় থাকে।